আরে যা তো, যা তো।
এই তোরা কাঁদতাম।
যেগুলো বলছি ওগুলো ভালোভাবে করে ফেলিস, ঠিক আছে?
আচ্ছা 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 অরণ্য যা তাহলে।
যাও তাহলে।
ওকে আচ্ছা যারা, আল্লাহ হাফিজ।
আচ্ছা
সারা,
কি হয়েছে বল?
তোমার সাথে কথা ছিল।
কি লাগিয়ে এসেছিস গায়ে? কি দুর্গন্ধ বেরোচ্ছে। এক গাদা তেল লাগিয়ে এসেছিস মাথায়। তোকে তো দেখে মনেই হচ্ছে না তুই এই কলেজের স্টুডেন্ট। স্যাররা যে কি দেখে তোকে ভর্তি নিয়েছে আল্লাহই জানে। এই শর্ত,
এবার সরে দাঁড়িয়েছে, এবার ঠিক আছে।
বলদের মতো হাসছিস কেন? তোকে তো হাসলেও বিচ্ছিরি লাগে।
কি রে বলদ, অনেক বড় প্রেমিক হয়ে গিয়েছিস নাকি? তোর মাথা থেকে আমি প্রেমের ভূত নামাবো, তোকে এমন মার মারবো প্রেমের কথা আর কোনোদিন মাথায় আনতে পারবি না।
যা ক্লাসে যা, তোর বাড়ি থেকে টাকা দেয় এগুলো করার জন্য, হেসে স্মার্ট হতে যাবা।
আরে যা তো, যা তো।
এই তোরা কাঁদতাম। ও যেমন বলদ ঠিক তেমনি সহজ সরল। তোরা আর ওর সঙ্গে এরকম করিস না তো, ওকে যেতে দে। ও যেমন বলদ ঠিক তেমনি সহজ সরল। তোরা আর ওর সঙ্গে এরকম করিস না তো, ওকে যেতে দে।
যারা আমাকে ভালো বললো, ওদেরকে আমার সাথে মজা করতে বারণ করলো, তার মানে যারা আমাকে পছন্দ করে। হ্যাঁ, যারা আমাকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু তুই থাক, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা যা। কি রে দীপ্ত, তুই একা একা হাসছিস কেন?
যারা না আমাকে অনেক প্রশংসা করেছে।
কি ব্যাপার, আজকাল যারাও তোর প্রশংসা করছে নাকি? আমার তো মনে হয় যারা তোকে ভালোবেসে ফেলেছে এই জন্যই তো প্রশংসা করছে। তুই একটা কাজ কর, তুই ওর কাছে গিয়ে ভালোবাসার কথাটা বলে ফেল, তারপর ওর ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দে, আর তারপরে তো প্যা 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 সানে বাজিয়ে বিয়ে করে ফেল।
ও যদি কিছু বলে, ও কিছু বলবে না?
আরে এত লজ্জা পেতে হবে না, তুই যা গিয়ে ওকে ভালোবাসার কথাটা বলে ফেল, আর পারলে একটা গোলাপ ফুল নিয়ে যাস।
বলবো? ও কিছু বলবে না?
হ্যাঁ বলবে তো, I love you two. এখন তুই যা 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 তাড়াতাড়ি যা।
বাহ, বলদটা মরার জন্য নিজের কবর নিজেই খুঁড়ছে, আর মাটিটা না হয় আমিই দিলাম। <laughs>
কি রে, তোরা আমাকে কলেজের পেছনে কেন নিয়ে এসেছিস? আর আমরা এখানে দাঁড়িয়েই বা কেন আছি?
আরে একটু ধৈর্য ধর, একটা স্পেশাল মানুষ আসছে তোকে প্রপোজ করার জন্য।
স্পেশাল মানুষ? কোন স্পেশাল মানুষ?
ওই দেখ আসছে মিস্টার বলদ।
মানে?
আরে তুই এসেছিস? বল জারাকে বল। আরে চুপ করে আছিস কেন, বল।
বলি যারা, আমি তোমাকে ভালোবাসি। সত্যি কথা বলতে আমি নিজের থেকে তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি জানি তোমার সৌন্দর্যের প্রশংসা সবাই করে, তোমাকে ভালোবাসতে সবাই চায়, কিন্তু বিশ্বাস করো আমি তোমার এই চেহারা দেখে ভালোবাসি না। তুমি যখন বুড়ো হয়ে যাবে, তোমার এই মুখের শরীরের চামড়া কুঁচকে যাবে, আমি তখনও তোমাকে ভালোবেসে যাব, তোমার সাথে সারা জীবন থাকবো। আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবেসে ফেলেছি যারা।
আরে বলো, তুই কি নেশা করে এসেছিস নাকি? তুই কি করে ভাবলি তুই এসে বলবি আর আমি পটে যাব? পুরো কলেজ যাকে নিয়ে হাসাহাসি করে, মজা নেয়, আমিও কি তার সঙ্গে থেকে নিজেকে হাসির পাত্র করবো নাকি? এই বলদের বাচ্চা, তোর কি যোগ্যতা আছে ভালোবাসার? চোকার কোথাকার।
আরে বলদ, তুই আমার দিকে তাকিয়ে আছিস কেন? আর একটা বারো যদি তোকে দেখেছি আমার বন্ধুকে ডিস্টার্ব করতে, তোকে সোজা ইভটিজিং এর মামলায় জেলে ভরে দিব। আর জেলে ভরার আগে তোকে এমন মার মারবো তুই নিজের চেহারা নিজেই চিনতে পারবি না। আর ভালোবাসতে গেলে না টাকা পয়সার পাশাপাশি গুড লুকিং এরও দরকার আছে। আর তোর কাছে না আছে টাকা আর গুড লুক। <laughs>
তুই ঠিকই বলেছিস, লোহার উপরে যতই সোনার কালার করা হোক না কেন, লোহা লোহাই থাকে, লোহা কখনো সোনা হয় না।
এই চল তো এখান থেকে যাই, রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে আড্ডা দিই। এই বলটার সামনে থাকলে না এমনিতেই মুডটা নষ্ট হয়ে যাচ্ছে। চল তো।
আমি তোমাকেই খুঁজছিলাম, আর তুমি এখানে? আগের দিন তোমার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছিলাম ওটা আমার করা উচিত হয়নি। I am really sorry, please আমাকে মাফ করে দাও।
তুমি তো সবসময় এমন করো, প্রথমে মজা করো, তারপরে এসে এমনই করো। সরি বলো।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন থেকে আর এরকম করব না। এখন থেকে আমরা গুড ফ্রেন্ড হয়ে থাকবো। ফ্রেন্ডস?
হ্যাঁ, অবশ্যই থাকবো। কি হয়েছে যারা, তোমার মন খারাপ কেন?
আমি এখনো পর্যন্ত আমার অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করে উঠতে পারিনি, আর কালকেই তো জমা দিতে হবে। এত লেখা লিখতে গেলে হাতেও ব্যথা করবে, মাথায়ও ব্যথা করবে। কি যে করব বুঝতে পারছি না।
আরে তুমি এত চিন্তা কেন করছো? আমি লিখে দেব।
কিন্তু তোমারটাও তো করা বাকি রয়েছে, তুমি আমারটা কিভাবে করবে?
আমারটা তো অনেক আগেই কমপ্লিট করা হয়ে গেছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে রাত জেগে তোমার অ্যাসাইনমেন্টটা করে দেবো।
তুমি না অনেক ভালো, আমার সব থেকে ভালো বোন।
ওই কিরে, যারা এখন আসছে না কেন?
আমিও তো বুঝছি না এখনো কেন আসছে না, সে কখন থেকে অপেক্ষা করছি। আরে ওই বলদটা না, ইদানিং খেয়াল করেছিস ওই বলদটার সাথে যারা একটু বেশিই থাকছে, ওই বলদটার একটা ব্যবস্থা নিতেই হবে।
এই যারা এদিকে আয়।
ভাই কেমন আছেন?
এই তো ভালো, তুমি ভালো আছো? যাও ক্লাসে যাও।
হে হাই, কি অবস্থা তোদের?
হ্যালো, কিন্তু একটা জিনিস বুঝলাম না, তুই লেট করলি কেন এত?
হ্যালো।
সে কখন থেকে ওয়েট করছি আমরা।
আমি বুঝেছি, নিশ্চয়ই এই জোকারটার জন্য দেরি হয়েছে।
আরে বলো, তুই কলেজে আসিস কেন বলতো? এই কলেজের সাথে না তোকে মানায় না, আর এই জেনারেশন, এই জেনারেশনের সাথেও তোকে যায় না। তুই যদি এই কলেজে আর না আসিস না, তাহলে আমরা বেঁচেই যাই, তোর এই কুৎসিত চেহারাটা আর দেখা লাগবে না।
আমাদের এই চকচকে কলেজে না তুই একমাত্র দাগ।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস। You know you are the waste material of this college.
চুপ কর তো তোরা, ওই কলেজের দাগ না, ওই কলেজের গর্ব। আর দীপ্ত, তুমি ওদের কথা একদম মন খারাপ করো না, তুমি আমার সঙ্গেই চলো, ওরা সব সময় এরকম করে।
একটু বেশি বলে গেল না?
এই সব কিছুর মূল হচ্ছে ওই বলদটা। ওই বলদটার জন্যই যারা আজকে আমাদেরকে এভাবে বলে গেল।
এই হাই,
তোর হাই তোর কাছেই রাখ। তুই কালকে যে ব্যবহারটা আমাদের সাথে করেছিস, আমাদের মুডটাই নষ্ট করে দিয়েছিস। তুই তো জানিস এই কলেজের ভিতরে আমাদের উপরে কেউ মাথা উঁচু করে কথা বলতে পারে না, কিন্তু তুই তুই সেটা করেছিস। তাও কার জন্য? ওই বলদটার জন্য। তাও তোকে কিছু বলিনি, সহ্য করেছি। কারণ কি জানিস? কারণ তুই আমাদের বন্ধু, আর বন্ধু কিছু বললে শুনতে তো হবেই। এই কলেজে এই কলেজে আমাদের একটা মান সম্মান আছে, আর তুই কি করেছিস? ওই বলদটার সামনে আমাদের মান সম্মান সব নষ্ট করে দিয়েছিস।
আরে তোরা আমার কথা শুনবি তো? তোরা দুজনেই আমাকে ভুল বুঝছিস, ওরকম কিছুই না।
এই তুই আবার ওই বলটার প্রেমে পড়ে যাসনি তো?
আরে তোরা দুজনেই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? আমি ওর সঙ্গে ওরকম করছি পড়াশোনায় সাহায্য পাওয়ার জন্য। আরে ওর সঙ্গে ভালো ব্যবহার করেছি আমার অ্যাসাইনমেন্ট করার জন্য। তাছাড়া ও হচ্ছে কলেজের টপার, ওর সঙ্গে যদি ভালো সম্পর্ক থাকে স্যারদের সামনে একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে, বুঝতেই তো পারতেছিস। এছাড়া আর কিছুই না। পরীক্ষার সময় অ্যান্সার শিটটা পর্যন্ত আমাকে দিয়ে দেয়, পরীক্ষাটা শেষ হতে দে, তারপর দেখিস কি করি।
ভাই তুই তো হেভি চালাক, ভালো হয়েছে তুই আজকে আমাদেরকে আগে ভাগে বলে দিয়েছিস, না হলে না হলে বলদটা আজকেও মার খেত আমার হাতে।
এই দীপ্ত, এই কোথায় যাচ্ছ? দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তুমি অনেক খারাপ।
কেন, আমি আবার কি করলাম?
আমি সব কিছু শুনেছি, তুমি আমার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলো। তুমি আমাকে বন্ধু পাবো না, তুমি শুধুমাত্র আমাকে ব্যবহার করো, তুমি তোমার কাজে আমাকে ব্যবহার করো।
ও তাহলে সব শুনে নিয়েছিস? শুনেই যখন নিয়েছিস তাহলে আর কি করার। এই জুবায়ের, মিরাজ, কোথায় তোরা?
কি হয়েছে বল?
ও আমাদের সব কথা শুনে নিয়েছে,
সব কিছু জেনে গিয়েছে? যাক তাহলে তো ভালোই। আমার হাতটা না অনেক দিন ধরে চুলকাচ্ছে, তাহলে শেষ কাজটা করেই ফেলি। এই তোর চশমাটা একটু দে তো, পরে দেখি।
না, আমার চশমা দাও, আমার চশমা দাও, আমি চশমা ছাড়া কিছু দেখতে পাই না। আমার চশমা দাও, আমার সাথে এমন করছো কেন তোমরা?
ও তোর চশমা লাগবে? তোকে এখনই চশমা দিচ্ছি।
আমাকে মারছো কেন?
নে চশমা নে, নে কি রে, নে নে চশমা নে, নে চশমা নিবি না? নে নে
ভাই আমার চশমা দাও, আমি চশমা ছাড়া কিছু দেখতে পাই না ভাই, না হলে কিন্তু
নিবি না? না হলে না হলে কি করবি তুই? হ্যাঁ
এই তোরা থাম থাম থাম, একে তো বলো, তারপর আবার কানা, এরপরে তো মরেই যাবে, বাদ দে।
তোমরা তো অনেক খারাপ, তোমরা আমার সাথে সবসময় এমন করো।
হ্যাঁ আমরা খারাপ, অনেক খারাপ।
শোন, তুই একটা বলদ, এই মডার্ন জেনারেশনের সঙ্গে তোকে যায় না। তুই একটা কাজ কর, তুই কলেজ ছেড়ে চলে যা, আর কখনো আমাদের সামনে আসিস না। তারপরেও যদি সামনে আসিস তাহলে তোকে মিথ্যা অপবাদ দিয়ে এই কলেজ থেকে একেবারে বের করে দেব। এই তোরা ওই কানার চশমাটা দিয়ে দে তো।
এই দে চশমাটা দে, এই নে চশমাটা পরিয়ে দিলাম, লুজার কোথাকার। এই যা।
ওঠ এখান থেকে, লুজার কোথাকার। বলো।
আমার পার্স, আমার টাকার পার্সটা কোথায় গেল? পার্সটা যে কোথায় গেল?
এই আপনার পার্স।
Thank you. Dipta, তুই এখানে?
হ্যাঁ আমি আমি সে দীপ্ত, যাকে নিয়ে তোমরা সবসময় মজা নিতে, যাকে সবসময় বলদ বলে ডাকতে।
কিন্তু তুই তুই এখানে কি করছিস?
স্ট্রেঞ্জ, আমার রিসোর্টে আমি থাকবো ছাড়া কে থাকবে? আজ আমি যা সব কিছু তোমাদের জন্য।
আমাদের জন্য? আমাদের জন্য মানে?
ওই দিন তোমরা আমাকে অপমান করার পরে আমি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলাম। আমি ভেবেছিলাম এই দুনিয়াতে আর থাকবো না। আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম।
ঠিক তখনই একটা পাথর পানিতে যেয়ে পড়ে। আমি তখন খেয়াল করলাম ওই পাথরটা কিন্তু পানিতে মিশে পানি হয়ে যায় না, বরং পাথরটা পানিতে তলিয়ে যায়। ঠিক তেমনই সমাজে চলতে গেলে নিজেকে পরিবর্তন নয়, নিজেকে মানিয়ে নিয়ে চলতে হয়। জীবনে চলতে গেলে চেহারা তেমন কোনো প্রয়োজন নেই, যোগ্যতাটাই আসল বিষয়। আমি সেই দিন সিদ্ধান্ত নিয়েছিলাম যে নিজের যোগ্যতাটা প্রমাণ করব, পরিশ্রম করব, পড়াশোনা করব। আমি পড়াশোনা করি, পরিশ্রম করি, নিজের যোগ্যতাটাকে প্রমাণ করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি এই রিসোর্টের মালিক।
Dipto, I am really sorry. আসলে সেদিন তোমার সাথে আমাদের ওই ব্যবহারটা করা উচিত হয়নি। শুনেছিলাম এই রিসর্টে নাকি একটা ভ্যাকেন্সি আছে, আর সেই জন্যই আমি এসেছিলাম। তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার কাজের জন্য সত্যিই খুব লজ্জিত।
আরে মাপ চাইতে হবে না, আমি ওগুলো মনে রাখি না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
তুমি কি আজও আমাকে ভালোবাসো? আর তুমি কি সিঙ্গেল?
সত্যি বলতে হ্যাঁ, আমি এখনো সিঙ্গেল। আর তোমাকে ভালোবাসতাম আর এখনো বাসি।
তাহলে কি আমরা একটা ডেটে যেতে পারি?
হ্যাঁ শিওর। ইনফ্যাক্ট তুমি আমার মনের কথাটাই বলে দিয়েছো। বাট এখন তো আমি একটু বিজি আছি। ওয়েট, এই কার্ডটা রাখো, this is my visiting card. তুমি আমার সাথে যোগাযোগ করো, আশা করি খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
তুমি আজও আমার পছন্দের খাবারের কথা মনে রেখেছো?
কেন থাকবে না, তোমাকে আমি অনেক ভালোবেসেছিলাম। ইনফ্যাক্ট আমার পছন্দের থেকে তোমার পছন্দ বেশি মনে আছে আমার।
তুমি না সত্যিই অনেক ভালো।
স্যার, আপনাদের বিলটা।
ওহো, যারা একটা ইম্পর্টেন্ট কল আসছে, একটু
ও শিওর, তুমি যাও, আমি বিলটা পে করে দিচ্ছি।
হ্যালো।
ম্যাডাম, এক হাজার টাকা কেন দিচ্ছেন? আপনার তো বিল এসেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কি উনত্রিশ হাজার পাঁচশো? এত টাকার তো খাবারও খাইনি, তাহলে এত টাকার বিল কিভাবে হলো?
Excuse me.
Yes sir.
আপনাদের লাঞ্চের জন্য যে খাবারের ব্যবস্থা করা আছে, এই সবগুলো খাবার পাশের বস্তিতে পার্সেল করে পাঠিয়ে দেবেন। ও আচ্ছা, অ্যাডভান্সের টাকাটা রাখুন, বাকি টাকাটা ওখানে যে ম্যাম বসে আছেন উনি দিয়ে দেবেন।
Okay sir.
Please, তাহলে আমি এক মিনিট একটু ফোনে কথা বলি প্লিজ। হ্যাঁ দীপ্ত, কোথায় তুমি? আর এখানে এরা এসব কি বলছে?
হ্যাঁ, যেটা বলেছে ঠিকই বলেছে, বিলটা তোমাকেই পে করতে হবে। একটা কথা কি জানো, কারো চেহারা দেখে কাউকে জাজ করা ঠিক না। ওই মানুষগুলো খুবই ভয়ানক হয় যারা মুহূর্তে রূপ বদলে নেয়, ঠিক তোমার মতো। বাই the way, তুমি যেন কি বলেছিলে আমাকে, লোহা কখনো সোনা হয় না, তাই তো? এক্স্যাক্টলি, লোহা আসলেই কখনো সোনা হয় না। আমাদের লোহার মতো শক্ত হওয়া উচিত, যাতে সোনার মতো হালকা আঘাত পেলেই বেঁকে না যায়। আমি যেটা করেছি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য করেছি। তোমার বোঝা উচিত যে মানুষের চেহারা দেখে তাকে জাজ করা ঠিক না। Don't judge a book by its cover and don't judge too quickly. এখন থালা বাসন ধোয়ার জন্য রেডি হবে। বাই।
ভাইয়া আসলে আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নেই মানে? ও আচ্ছা, তাহলে তো আপনাকে থালা বাসন পরিষ্কার করতে হবে আর ময়লা পরিষ্কার করতে হবে আগামী ছয় মাস। এছাড়া আমাদের কাছে আর কোনো অপশন নাই।
কি? আমি থালা বাসন ধোবো?
হ্যাঁ, আপনি বসে আছেন কেন? চলুন। কি হলো, চলুন। নিন, ঢুকুন ঢুকুন। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? ঢুকুন। কোত্থেকে যে আসে এসব?